হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আমেরিকাকে বলা হয় ল্যান্ড অফ ইমিগ্র্যান্টস। প্রত্যেক বছর বহু মানুষ আমেরিকাতে আসেন, কিন্তু বর্তমানে আমেরিকাতে অভিবাসীর সংখ্যা শোনা যাচ্ছে 10 লাখ কমে গেছে। কেন? কেন আজকে আমেরিকা আসার থেকে আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে? কেন মানুষ আমেরিকায় আসার আগে দুবার ভেবে দেখছে? যেটি 50 বছরেও কখনো ঘটেনি, আমেরিকায় আসা মানুষের থেকে আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বেশি, সেটি আজকে কেন হলো? আজকে কেন হঠাৎ করে অভিবাসীদের সংখ্যা হ্রাস পাচ্ছে? সেই সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আজকে আমি Abantika হাজির হয়েছি আপনাদের সামনে। শেয়ার করব ছোট ছোট কতগুলি তথ্য। বর্তমানে পৃথিবীর প্রায় প্রত্যেকটি দেশই অভিবাসী সমস্যায় জর্জরিত। শুধু আমেরিকা নয়, আমেরিকার পাশাপাশি ইউরোপ বা কানাডার মতো বিভিন্ন দেশেই অভিবাসী সংক্রান্ত বিভিন্ন ধরনের খবর আমরা প্রত্যেক দিনই পেয়ে যাচ্ছি। আমেরিকাতে 2025 সালের জানুয়ারি মাসে অভিবাসীর সংখ্যা ছিল 5 কোটি 33 লাখ, কিন্তু জুন 2025 সালেই সেই সংখ্যাটা এসে দাঁড়িয়েছে 5 কোটি 19 লাখের। এই বিপুল সংখ্যক মানুষ আমেরিকা ছেড়ে চলে গেছেন, কিন্তু আমেরিকাতে যত সংখ্যক মানুষ এসেছেন, আমেরিকা ছেড়ে চলে যাওয়ার মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্টের সিংহাসনে বসার পরেই নিয়েছিলেন বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার গুরুত্বপূর্ণ পদক্ষেপগুলির মধ্যে অন্যতম হল অবৈধ অভিবাসী বিতাড়ন, tariff policy, birth right, citizenship, এছাড়া ভিসা সংক্রান্ত বিভিন্ন ইস্যু বা গ্রিন কার্ড সংক্রান্ত বিভিন্ন ধরনের পলিসি তিনি কিন্তু একের পর এক চেঞ্জ করে চলেছেন এবং তার একটি ম্যাসিভ প্রভাব পড়েছে অভিবাসীদের ওপর। বর্তমানে আমেরিকাতে কিন্তু বহু অবৈধ অভিবাসী বসবাস করেন। সেই অবৈধ অভিবাসীরা বিভিন্ন ধরনের চাষের জমিতে কাজ করেন। তারা কিন্তু অনেক অল্প টাকায় কিন্তু সেই সমস্ত চাষের জমিতে কাজ করতেন, কিন্তু যেহেতু এই বিপুল সংখ্যক অবৈধ অভিবাসীকে ধরপাকড় চলছে, তাই সেই সমস্ত মানুষরা আজকে চাষের জমি ছেড়ে চলে গেছেন। তাই বর্তমানে চাষের জমিতে কিন্তু প্রপার লেবারের অভাব দেখতে পাওয়া যাচ্ছে। অনেক ফসল উত্তোলনের কাজ কিন্তু বাধাপ্রাপ্ত হচ্ছে। এর ফলে কিন্তু আমেরিকাতে কিন্তু জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী। এছাড়াও আমেরিকাতে যেহেতু লেবার কস্ট প্রচুর, তাই অবৈধ মানুষরা আমেরিকাতে কিন্তু কাজ করতেন অনেক স্বল্প টাকায়। সেই সমস্ত মানুষদের আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমেরিকাতে কিন্তু লেবারের শর্টেজ দেখতে পাওয়া যাচ্ছে। এর কিন্তু একটি ম্যাসিভ প্রভাব পড়েছে আমেরিকার ইকোনমির ওপর। এছাড়াও যারা ধরুন বর্তমানেতে আমেরিকাতে জব করছেন, বিশেষ করে স্কিল্ড জব করছেন, H-1B ভিসাতে যারা বর্তমানে আমেরিকাতে এসেছেন, তারা কিন্তু অনেক সময়তেই কিন্তু লে অফের শিকার হচ্ছেন। এই লে অফের কারণে অনেককে দায়ী করছেন এআই এর আবির্ভাব। এআই আসার ফলেতে কিন্তু আজকে এআই একাই তিনজন কর্মীর কাজ করে দিচ্ছে।
নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না এবং পুরনো স্যালারি বাড়ছে না, তার ফল পড়তে চলেছে কিন্তু এই স্কিল্ড ওয়ার্কারদের ওপর। এর পাশাপাশি আমেরিকাতে জিনিসপত্রের দাম ঊর্ধ্বমুখী, জিনিসপত্রের পাশাপাশি যে হাউস রেন্ট সেটিও কিন্তু অত্যাধিক পরিমাণে বৃদ্ধি পাচ্ছে। নতুন কাজের সুযোগ সৃষ্টি হচ্ছে না, মানুষ লে অফের শিকার হচ্ছে, লেবার কস্ট অত্যাধিক হচ্ছে। সমস্ত মিলিয়ে কিন্তু আমেরিকার ইকোনমির ওপরেতে কিন্তু একটি বিশাল প্রভাব পড়েছে, যেটি হয়তো শর্ট টার্মে হয়তো অনেক ফলপ্রসূ হলেও লং টার্মে কিন্তু এর একটি ব্যাপক প্রভাব পড়তে পারে আমেরিকার ইকোনমির ওপর, সেটা কিন্তু বিশেষজ্ঞদের ধারণা। এছাড়াও যারা স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় যেতেন, স্টুডেন্ট ভিসা বা F1 visa নিয়ে, তারাও কিন্তু তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে ভীষণভাবে চিন্তিত। অনেক স্টুডেন্ট আজকে আমেরিকার বিকল্প দেশ হিসেবে অন্যান্য দেশের কথা ভাবছেন, বা অনেক স্টুডেন্ট যারা আমেরিকাতে বর্তমানেতে গবেষণারত বা উচ্চশিক্ষা করছেন, তারাও তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে চিন্তিত। অনেক স্টুডেন্টের কাঁধে রয়েছে বিশাল লোনের বোঝা। সেই সমস্ত ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা যারা বহু টাকা দিয়ে আমেরিকাতে পড়াশুনো করেন, তারা যদি আজকে আমেরিকার বিকল্প দেশের কথা ভাবেন, তাহলে হয়তো আমেরিকার যে আন্তর্জাতিক মানের যে সমস্ত স্টুডেন্টরা আসে তাদের আসার সংখ্যা কিন্তু অনেকটাই কমে যাবে। এই সমস্ত কিছুরই একটি দীর্ঘমেয়াদী ফল পড়তে পারে আমেরিকার উপর। আমেরিকাতে যে টেকনোলজি বা যে ইনোভেশন চলে সেটি কিন্তু সমস্তটাই কিন্তু নির্ভর করে বহির্বিশ্বের মানুষজনের ওপর। আমেরিকাতে যে প্রত্যেক বছর 85,000 করে H-1B visa issue করা হয়ে থাকে, তার মধ্যে 70%ই থাকে ভারতীয়দের দখলে। ভারতীয়দের মেধাশক্তি, ভারতীয়দের কর্মদক্ষতার কাছে নতি স্বীকার করতে হয় আমেরিকাকে। সেই ভারতীয়রাই যদি আমেরিকাতে আসা বন্ধ করে, সেই বহির্বিশ্বের স্টুডেন্টরা, আন্তর্জাতিক মানের স্টুডেন্টরাও যদি আমেরিকাতে আসা বন্ধ করে দেয়, তাহলে তার কি প্রভাব পড়তে চলবে লং টার্মে, লং রানেতে তার কি প্রভাব পড়তে চলবে, সেই নিয়ে কিন্তু আজকে বহু মানুষ চিন্তিত। বর্তমানেতে যারা ওয়ার্ক ভিসা নিয়ে আমেরিকাতে রয়েছেন তারা অনেক সময়তেই চিন্তিত তাদের ভবিষ্যৎ নিয়ে, তারা অনেক সময়তে চিন্তিত তাদের ভিসা সংক্রান্ত বিভিন্ন ধরনের পলিসি নিয়ে, তারা অনেক সময়তেই চিন্তিত তাদের নাগরিকত্ব নিয়ে। কারণ বর্তমানেতে আমেরিকাতে নাগরিকত্ব পেতে গিয়ে কিন্তু লম্বা সময় অপেক্ষা করতে হচ্ছে। এছাড়া যারা H-1B ভিসাতে রয়েছেন তারা অনেক সময়তে ভিসা রিনিউয়ালের সময়তে কিন্তু RFE সংক্রান্ত বিভিন্ন ধরনের সমস্যায় ভুগছেন। অনেকের ভিসা এক্সটেন্ড হচ্ছে না বা অনেকের ভিসাতে বিভিন্ন ধরনের সমস্যা আসছে, সেই নিয়ে কিন্তু বহু মানুষ আজকে চিন্তিত, ভীত এবং সন্ত্রস্ত। H-1B ভিসাতেই যে সমস্ত মানুষরা এতদিনে আমেরিকাতে আসছেন এবং আমেরিকাতে বসবাস করছেন, তারা যদি কোনো কারণে লে অফের শিকার হয়ে থাকেন তাহলে তাদের হাতে থাকতো 60 দিন সময়। কিন্তু বর্তমানে 60 দিন সময় উত্তীর্ণ হওয়ার আগেই আমেরিকান সরকারের পক্ষ থেকে দেশ ছাড়ার নোটিশ চলে আসছে। তাই আজকে বলতে পারেন বহু মানুষ কর্মনাশা হয়ে বাধ্য হয়ে দেশ ছাড়ছেন, বহু মানুষ আজকে দেশ ছাড়তে বাধ্য হচ্ছেন। তাই আজকে আমেরিকাতে আসা মানুষের থেকে আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। কারণ স্টুডেন্টরা আজকে হয়তো ইন্টারেস্ট হারাচ্ছেন, বা যারা ওয়ার্ক ভিসাতে আসছেন তারা হয়তো কাজ হারাচ্ছেন, বা যারা ধরুন আমেরিকাতে বসবাস করছিলেন নাগরিকত্ব পাওয়ার আশাতে, তারা নাগরিকত্ব না পেয়ে তারা নিজ দেশে ফিরে যেতে বা অন্যান্য বিকল্প দেশে ফিরে যেতে বাধ্য হচ্ছিলেন। এই সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে দেখা যাচ্ছে যে আমেরিকাতে কিন্তু আসা মানুষের থেকে আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আমি এই ভিডিওর মাধ্যমে কাউকে একদমই ডিমোটিভেট করছি না। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকার বর্তমান বাস্তব পরিস্থিতি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি গুগল ঘাঁটেন বা আপনারা যদি ওয়েবসাইট ভিজিট করেন তাহলেও কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন আমেরিকার বর্তমান অভিবাসী সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যাবলী, যেখানে আপনারা দেখতে পাবেন যে আমেরিকায় আসা মানুষের থেকে আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা কিন্তু কি বিপুল পরিমাণেতে বৃদ্ধি পেয়েছে। বর্তমানে আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। আমি এই Simply Abantika চ্যানেলের মাধ্যমে আমেরিকায় প্রবাসী বাঙালিদের মানসিক অবস্থা, তাদের জীবনযাত্রার পাশাপাশি আমেরিকানদের জীবনযাত্রার বিভিন্ন দিক শেয়ার করার চেষ্টা করি। এই ভিডিওর মাধ্যমে আজকে আমি শেয়ার করলাম আমেরিকায় আসা মানুষের থেকে কেন আমেরিকা ছেড়ে চলে যাওয়া মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। যারা দুই বাংলার মানুষ তারা হয়তো বুঝতে পারবেন না এই ভিডিওর আক্ষরিক অর্থটা কি, কিন্তু যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন তারা বুঝতে পারবেন এই ভিডিওটির সার্থকতা। ভিডিওর মাধ্যমে আমি আমার ব্যক্তিগত মতামত আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওর সাথে যদি আপনারা সহমত জ্ঞাপন করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।